রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে করেছ মুমিন মুসলমান, এই তো পরম পাওয়া। রাখিও আমায় স্নেহের ছায়ায়, আর কিছু নেই চাওয়া। হো হো হো, আমাকে করেছ মুমিন মুসলমান, শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া আজীবন শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া আজীবন শুক্রিয়া। নিত তোমার প্রেম পরশে কাটুক আমার জিন্দেগি, সকল কাজে আমি যেন করি তোমার বন্দেগি। রিজিকে দিও হালাল পথে, রিজিকে দিও হালাল পথে, হই না যেন হারাম খাওয়া। আমাকে করেছ মুমিন মুসলমান, এই তো পরম পাওয়া। রাখিও আমায় স্নেহের ছায়ায়, আর কিছু নেই চাওয়া। ও আমাকে করেছ মুমিন মুসলমান, শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া আজীবন শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া আজীবন শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।